শুভ দুপুর সকলকে, আমার পেজ হিঙে অনেক অনেক স্বাগতম। অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমি আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আর আমার ভিডিও ভাল লাগলে অবশ্যই আমার পেজ হিঙের সাথেই থাকবেন, আর পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ছানার ডালনা রান্ধার জন্য আমি আলুগুলো প্রথমে হলুদ দিয়ে ভেজে তুলে নিছি। আর আমি ছানার মধ্যে একটা সিদ্ধ আলু নিছি, ময়দা, লবণ, হলদি আর একটা পোস্তের গুঁড়ো দিয়ে ভালো করে এটা মেখে নেবো। আপনার হলো এই যে ময়দা আর আলু দেওয়ার কারণে বন্ডিংটা ভালো হবে আর খুলে যাবি না। আর খালি ছানা দিয়ে করলে পরে অনেক নরম হয়, অনেক সময় দেখা যায় যে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তার জন্য আমি ময়দা আর না আলু দিই। তারপরে ছানাগুলোর শেপ দিয়ে তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেবো। আর এই রান্দাটা কিন্তু আজকে আমি নিরামিষে আন্দিমো। আপনারা চাইলে যারা পেঁয়াজ রসুন দিয়ে রান্দিবার চান তারা পেঁয়াজ রসুনটা অ্যাড করে দেবেন খালি। আর আমি ফোড়নে দিছি শুকনো পত্তে, তেজপাতা আর জিরে দিয়ে যখন বাদামি হয়ে আসবি তখন ভাজা রাখা আলুগুলো দিয়ে ওর মধ্যে বাটা মশলা দিয়ে দেবো, আদা, জিরে, ধনে বাটা। তারপরে গুঁড়ো মশলা দিয়ে দিছি, ওই ধনে, জিরে, লবণ, হলদি আর পোস্তের গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিয়ে ঝোলের জন্য জল দিছি। তারপরে ঝোল ফুটে আসলে পরে ছানার ডালনাগুলো দিয়ে দিছি। তারপরে ফ্লেভারের জন্য আমি তিন চারটে কাঁচা পত্তে দিছি আর গরম মশলা আর ঘি দিয়ে নামে নেবো। এটা খেতে যে কী পরিমাণ স্বাদ লাগে যারা না খাইছেন আসলেই জানবেন না। আপনারা পেঁয়াজ রসুন দিয়ে এটা রান্ধিতেই পারেন, স্বাদের কোনো ভিন্নতা আসবে না আশা করা যায়। আর আপনারা কিন্তু এটা রুটি, পরোটা, ভাত বা ফ্রাইড রাইসের সাথেও খাবার পারেন, এটা কিন্তু দুর্দান্ত লাগে।